বড়সড় সুপ্রিম স্বস্তিতে আম্বানি গ্রুপ, আইন মেনেই কাজ করছে বনতারা, ক্লিনচিট দিল দেশের শীর্ষ আদালত। গুজরাটে অনন্ত আম্বানিদের বন্যপ্রাণ সংরক্ষণ কেন্দ্র বনতারা সংশ্লিষ্ট আইন মেনেই কাজ করছে। সুপ্রিম কোর্টের রিপোর্ট দিয়ে এমনটাই জানালো শীর্ষ আদালত দ্বারা নিযুক্ত 4 সদস্যের বিশেষ তদন্তকারী দল। উল্লেখ্য, মুকেশ পুত্র অনন্ত আম্বানির মালিকানাধীন এই বনতারা গুজরাটের জামনগরে অবস্থিত। বন্যপ্রাণ সংরক্ষণ কেন্দ্রটিতে রয়েছে 2000-এরও বেশি প্রজাতির পশু পাখি। সব মিলিয়ে 1.5 লক্ষেরও বেশি প্রাণীর বসবাস সেখানে। গত মার্চ মাসে এটির শুভ সূচনা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রাণী চিকিৎসার সব রকম আধুনিক পরিষেবা রয়েছে বনতারায়। সম্প্রতি দেশের বিভিন্ন পরিবেশ এবং পশুপ্রেমী সংগঠন এবং কংগ্রেসের মতো কিছু বিরোধী দল বনতারার বিরুদ্ধে অভিযোগ তোলে। তাদের দাবি, সেখানে পশু পাখিদের সঠিকভাবে পরিচর্যা করা হচ্ছে না, তাদের সেখানে নিয়ে আসার ক্ষেত্রেও যথাযথ নিয়ম মানা হয়নি, এমনকি বনতারায় জলের অপব্যবহার করা হচ্ছে বলেও অভিযোগ উঠছে। পাশাপাশি মামলাকারীরা অভিযোগ করেন, ভারতের কেন্দ্রীয় চিড়িয়াখানা কর্তৃপক্ষের নিয়ম এবং বিরল প্রাণীদের সংরক্ষণের ক্ষেত্রে আন্তর্জাতিক স্তরে যে বিধিনিষেধ রয়েছে তাও মানা হয়নি। এর সপক্ষে তারা সংবাদ মাধ্যমের বেশ কিছু প্রতিবেদনও তুলে ধরে। এরপর এইসব অভিযোগগুলি খতিয়ে দেখতেই 4 সদস্যের সিট গঠন করে Supreme Court. গত শুক্রবার আদালতে রিপোর্ট দিয়েছে সিট। সোমবার ওই রিপোর্টের ভিত্তিতেই কোর্টের বিচারপতি পঙ্কজ মিথল এবং বিচারপতি PB বড়ালের বেঞ্চ জানিয়ে দিয়েছে, আমরা রিপোর্টের সারাংশ পর্যালোচনা করেছি। তদন্তকারীরা বনতারার গোটা কার্যকলাপ সম্পর্কে সন্তোষ প্রকাশ করেছেন, নিয়ম মেনেই সেখানে কাজ হচ্ছে। National bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2ab times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.